Hello dear learners, নিজেকে ইন্ট্রোডিউস করতে বা নিজের সম্পর্কে কোনো কিছু বলতে I am এর ব্যবহার শিখুন। আমি কাজী, I am kazi. আমি একজন ছাত্র, I am a student. আমি একজন শিক্ষক, I am a teacher. আমি একজন দোকানদার, I am a shopkeeper. আমি একজন কৃষক, I am a farmer. আমি একজন ডাক্তার, I am a doctor. আমি একজন ব্যবসায়ী, I am a businessman. আমি একজন সৎলোক, I am an honest man. আমি লম্বা, I am tall. আমি খাটো, I am short. আমি দুর্বল, I am weak. আমি অসুস্থ, I am ill. আমি লজ্জিত, I am shamed. আমি দুঃখিত, I am sorry. আমি আনন্দিত, I am glad. আমি খুশি, I am happy. আমি আশাবাদী, I am optimistic. আমি চিন্তিত, I am worried. আমি তৃষ্ণার্ত, I am thirsty. আমি নিশ্চিত, I am sure. আমি শক্তিশালী, I am strong. আমি বিরক্ত, I am bored. আমি ভাগ্যবান, I am lucky. আমি শান্ত, I am quiet. আমি হারিয়ে গেছি, I am lost. আমি সঠিক, I am right. আমি ভুল, I am wrong. আমি অবিবাহিত, I am single. আমি বিবাহিত, I am married. আমি অফিসে আছি, I am in the office. আমি কাজে আছি, I am at work. আমি বাজারে আছি, I am in the market. আমি বাসে আছি, I am on the bus. আমি পার্কে আছি, I am at the park. আমি দিশেহারা, I am at a loss. আমি দরজায় আছি, I am at the door. আমি প্রেমে পড়েছি, I am in love. আমি স্বপ্নে আছি, I am in a dream. আমি শান্তিতে আছি, I am at peace. আমি পথে আছি, I am on the way. আমি ঘরে আছি, I am in the room. আমি ভ্রমণে আছি, I am on a journey. আমি সমস্যায় আছি, I am in trouble. আমি গাছের নিচে আছি, I am under the tree. আমি চাপে আছি, I am under pressure. আমি নদীর পাশে আছি, I am beside the river. Dear learners, এভাবে তোমরা I am এর পরে আদার ওয়ার্ড যুক্ত করে এরকম হাজার হাজার Sentence খুব সহজে বলতে পারবে। আবার I am এর পরে not plus other word যুক্ত করে আরও হাজার হাজার Sentence খুব সহজে বলতে পারবে। যেমন, আমি ক্লান্ত নই, I am not tired. আমি আশাবাদী নই, I am not optimistic. আমি বিরক্ত নই, I am not bored. আমি দুর্বল নই, I am not weak.
আমি শক্তিশালী নই। I am not strong. আমি মিথ্যাবাদী নই। I am not a liar. আমি নিশ্চিত নই। I am not sure. আমি অবিবাহিত নই। I am not single. আমি বিবাহিত নই। I am not married. আমি রাগান্বিত নই। I am not angry. Dear learners, এভাবে তোমরা I am এর পরে not plus other word যুক্ত করে এরকম হাজার হাজার Sentence খুব সহজে বলতে পারবে। ভিউয়ার্স, নেক্সট তোমরা শিখে নাও ইজের ব্যবহার। ইজ অর্থ হলো হয়। ইজকে সবসময় হি এর সাথে ব্যবহার করবে। হি অর্থ সে। সাবজেক্ট যখন হি হবে, তার সাথে ভার্ব হিসাবে ইজকে ব্যবহার করে Sentence make করবে। যেমন he is, সে হয়। He is a student, সে হয় একজন ছাত্র। আমরা এখানে সে হয় একজন ছাত্র এভাবে না বলে সহজভাবে বলতে পারি, সে একজন ছাত্র। He is a student. এভাবে আমরা আরও বলতে পারি, সে একজন খেলোয়াড়। He is a player. সে একজন শিক্ষক। He is a teacher. সে একজন doctor. He is a doctor. সে একজন ভালো মানুষ। He is a good person. সে আমার বন্ধু। He is my friend. সে একজন মিথ্যাবাদী। She is a liar. সে একজন সত্যবাদী। She is a truthful. Mina একজন ভালো মেয়ে। Mina is a good girl. সে মনোযোগী। She is attentive. সে আশাবাদী। She is optimistic. সে ক্লান্ত। She is tired. Dear learners, এভাবে তোমরা হি বা শি এর পরে ভার্ব হিসাবে ইজ ব্যবহার করে এবং তারপরে আদার ওয়ার্ড যুক্ত করে এরকম আরও হাজার হাজার Sentence খুব সহজে বলতে পারবে। আবার হি, শি, করিম, রহিম এগুলির পরে is not plus other word যুক্ত করে এরকম আরও হাজার হাজার নেগেটিভ Sentence বলতে পারবে। যেমন, সে মিথ্যাবাদী নয়। She is not a liar. সে শিক্ষক নয়। She is not a teacher. সে বাড়িতে নেই। She is not home. Next তোমরা শিখে নাও আর এর ব্যবহার। আর তোমরা কখন ব্যবহার করবে? সাবজেক্ট হিসাবে যখন তোমরা কোনো প্লুরাল সাবজেক্ট ব্যবহার করবে, তখন ভার্ব হিসাবে আর এর ব্যবহার করবে। ফর এক্সাম্পল, আমরা ছাত্র। We are students. তারা ভালো ছাত্র। They are good students. আমরা রাস্তায় আছি। We are on the street. তোমরা কাজে আছো। You are at work. আমরা মাঠে আছি। We are in the field.
তারা মাঠে আছে। They are in the field. আমরা অফিসে আছি। We are in the office. তারা কাজে দক্ষ। They are skilled at work. Dear learners, এ ধরনের কথা বলতে গেলে তোমরা ভার্ব হিসাবে আর ব্যবহার করে Sentence make করবে। ডিয়ার লার্নার্স, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে আর এ ধরনের আরও শিক্ষণীয় ভিডিও পেতে চাও, তাহলে আমার চ্যানেলটি subscribe করে আমার সাথে যুক্ত থাকো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।